বিরতির পর স্বাগত। গতকাল ছিল ভারত অস্ট্রেলিয়ার হাই ভোল্টেজ ম্যাচ এবং টান টান উত্তেজনার মধ্য দিয়ে শেষ হয়েছে এই সেমিফাইনাল। যদিও ভারত এবার ফাইনালে পৌঁছে গেছে, তবে সেমিফাইনালে হেরে এবার ফাইনাল থেকে কিন্তু ছিটকে গেল অস্ট্রেলিয়া। আর ফাইনাল থেকে ছিটকে গিয়ে প্রথমেই যে ঘোষণা দিল অধিনায়ক টিম স্মিথ, অর্থাৎ অস্ট্রেলিয়ার অধিনায়ক, তিনি জানিয়ে দিলেন যে একদিনের ক্রিকেট তিনি আর খেলবেন না। একদিনের ক্রিকেট থেকে অবসর নিলেন স্টিভ স্মিথ। বুধবারই সেই ঘোষণা করলেন অধিনায়ক। হঠাৎ অবসরের ঘোষণার কি কারণ থাকতে পারে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, গতকাল ম্যাচের পরেই অস্ট্রেলিয়ার অধিনায়ক স্টিভ স্মিথ সে ঘোষণা করে দিয়েছে আর একদিনে ক্রিকেট সে খেলবে না। কি মনে হয়, তার পেছনে কি কারণ থাকতে পারে?
দেখো, সবচেয়ে বেশি টিম স্মিথের উপরে কিন্তু ভরসা করেছিল অস্ট্রেলিয়া দল। যেভাবে অস্ট্রেলিয়া দল ভারতকে একদিবসীয় বিশ্বকাপে পরাজিত করেছে, অসাধারণ পারফরমেন্স, এবং ভারতের মাটি থেকে অস্ট্রেলিয়া দল মানে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছিল একদিবসীয় বিশ্বকাপ, সেই ধারাবাহিকতা তারা বজায় রাখবে দুবাইয়ের মাটিতে এবং সেখানে তারা মিনি বিশ্বকাপ জয় করবে, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি। কিন্তু সেই স্বপ্ন কিন্তু অধরা রয়ে গেল, কারণ সেই অধরা রোয়ার ক্ষেত্রে যদি থেকে যাওয়ার ক্ষেত্রে কিন্তু ভারতীয় বিরাট কোহলি এবং হার্দিক পান্ডিয়ার সবচেয়ে দাপট, এবং সেই জায়গায় অস্ট্রেলিয়া কিন্তু এই আসর থেকে ছিটকে গেল। এবং অস্ট্রেলিয়ার যে স্বপ্ন দ্বিমুকুট জয়, পরপর দুবছর পাশাপাশি দুটো টুর্নামেন্টে, সেই টুর্নামেন্টে থেকে ছিটকে যাবার কারণেই কিন্তু অস্ট্রেলিয়ার অধিনায়কের উপর একটা ব্যক্তিগত চাপ পড়েছে এবং মাত্র 35 বছর বয়সে এই কিন্তু অবসরের কথা ঘোষণা করলেন। যদি আমরা বলি যে এই স্টিভ স্মিথ কিন্তু ভারতীয় দলের ছাড়াও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বিভিন্ন টুর্নামেন্টগুলিতে কিন্তু নিজের মুন্সিয়ানা দেখিয়েছেন বা নিজের প্রতিভাকে দেখিয়েছেন এবং কিভাবে টিম পরিচালনা করতে হয়। কিন্তু দুবাইয়ের মাটিতে কিন্তু কালকে একটা অস্ট্রেলিয়া দল সেভাবে নিজেদের তৈরি করতে পারেনি, টসে জয়লাভ করেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের সামনে কিন্তু বড় রানের ইনিংস একটা তৈরি করতে পারেনি, যার কারণে ভারতীয় দলের সামনে কিন্তু সহজ জয়ের সুযোগ ছিল এবং সেই সহজ জয়ের সুযোগ কিন্তু ভারতীয় দলের ব্যাটসম্যানরা কাজে লাগিয়েছে। তবে সেই ক্ষেত্রে ভারতের কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে হারার পরেই কিন্তু সবচেয়ে বেশি হতাশাজনক মনে হয়েছে টিম স্মিথকে, এবং যার নেতৃত্বে অস্ট্রেলিয়া দল পুরো নির্ভর ছিল বা পুরো ভরসা ছিল যে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা জয় করবে। কিন্তু তারপরেই কিন্তু তিনি সাংবাদিক সম্মেলনে জানিয়ে দিলেন যে তিনি তার যে একদিবসীয় বিশ্বকাপ বা এবং ফরম্যাট থেকে তিনি তার অবসরের কথা নিচ্ছেন। কিন্তু মাত্র 35 বছরের এই টিম স্মিথ এখন পর্যন্ত 170টি একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন এবং 5800 রান করেছেন, যার গড় 43.28 এবং স্ট্রাইক রেট 86.96, 12টি শতরান এবং 35টি অর্ধ শতরান রয়েছে তার সাফল্যের কেরিয়ারে। অস্ট্রেলিয়ার একদিনের ক্রিকেটের ইতিহাসে তিনি সর্বোচ্চ রান সংগ্রহের তালিকার 12 নম্বর স্থানে রয়েছেন। 2016 সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 162 রান সংগ্রহ করেছিলেন। লেগ স্পিনার হিসেবেই অভিষেক হয়েছিল এবং 28টি উইকেটও তার ফরম্যাটে রয়েছে। যদিও লেগ স্পিনার হিসেবে অস্ট্রেলিয়া দলে তিনি স্থান পেয়েছিলেন, কিন্তু তারপর একজন অলরাউন্ডার হিসেবে কিন্তু আমরা দেখেছি এবং নির্ভরযোগ্য ব্যাটসম্যান এবং দায়িত্বশীল এবং বলা যায় যে অনেকটাই কিন্তু চাপ মুক্ত, যে জায়গায় স্ট্র্যাটেজি পরিবর্তন এবং রণনীতি পরিবর্তন, কোন জায়গায় কোন ফরম্যাটে কিভাবে ক্রিকেটারদের খেলাতে হয়, সেই অভিজ্ঞতাটা কিন্তু আমরা সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়েছে। কিন্তু এবছর বা এই টুর্নামেন্টে 2025 সালের শুরুতে যে মিনি বিশ্বকাপ অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়া দলকে কিন্তু তিনি সাফল্য এনে দিতে পারেননি। গ্রুপ পর্যায়ের ম্যাচগুলোতে জয়ী হলেও কিন্তু সেমিফাইনালে ভারতের কাছে পরাজিত হয়ে বিদায় নিতে হলো এবং তার কারণেই কিন্তু একটা তিনি এই সিদ্ধান্ত নিলেন যে এক দিবসীয় ক্রিকেট ম্যাচ থেকে তিনি তার অবসরের কথা ঘোষণা করলেন।
একদমই। কি মনে হয় বিপ্লব দা, এই স্টিভ স্মিথ এমন একজন ক্রিকেটার যাকে রীতিমতো ভয় পায় প্রত্যেকটি দেশের খেলোয়াড়রা, এবং সে যখন তার ফর্মে চলে আসে আর সেই জায়গায় ব্যাট এবং বলের যে একটা খেলা দেখা যায় সেটা কোনোভাবেই এখন থেকে মিস করতে শুরু করবে যারা ক্রীড়া প্রেমিকরা রয়েছে বা যারা এই টিম স্মিথের ভক্তরা রয়েছে। কারণ শুধুমাত্র অস্ট্রেলিয়াতেই তার ভক্ত নয়, ভারতেও তার প্রচুর ভক্ত রয়েছে, তার ব্যাটিংয়ের বহু মানুষ ফ্যান রয়েছে। সেক্ষেত্রে এই মুহূর্তগুলো কি আগামী দিনে মিস করবে ক্রীড়া প্রেমিকরা, কি বলবে?
অবশ্যই ক্রীড়াপ্রেমীরা নির্ভর করবে। আমরা যদি বলে থাকি যে ক্যাপ্টেন কুল, ভারতের যদি ক্যাপ্টেন কুল যাকে মহেন্দ্র সিং ধোনিকে আমরা মানি, সেই ক্ষেত্রে তার যে টিম পরিচালনা, সেই ক্ষেত্রে দল কিভাবে নেতৃত্ব দেওয়া, কোথায় কি পজিশনে বোলারদের করতে হবে, ব্যাটসম্যানদের কিভাবে নামতে হবে, উইকেটে কিভাবে থাকবে, বোলারদের সাথে সহযোগিতা করে কিন্তু ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনি ভারতীয় দলকে পরিচালনা করেছিলেন, যার নেতৃত্বে কিন্তু ভারতীয় দল তিন তিনটি ফরম্যাটে তিনি কিন্তু বিশ্বকাপ জয় করেছে। সেই জায়গায় টিম স্মিথের কিন্তু একই রকম পরিকল্পনা ছিল। গতকালকের ম্যাচও দেখেছি, এর আগের ম্যাচগুলোতেও দেখেছি। তো দলের ক্রিকেটারের সাথে কিভাবে নিজেকে বোঝাপড়া করে তৈরি করা যায় এবং প্রতিটি বলে কিভাবে চাপ তৈরি করা যায়, প্রতিপক্ষের উপর কিভাবে চাপ তৈরি করা যায়, উইকেট কোথায় দাঁড়াবে, স্পিন বোলিং কোন সময়ে কি স্পিন বোলিং কি পেস বোলিং বা ফাস্ট বোলিং কে আনতে হবে, এবং সেই যে রণনীতি পরিবর্তনের যে ধাঁচ, রণনীতি পরিবর্তনের যে স্টাইল, রণনীতি যে নতুন করে সাজানোর যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু অস্ট্রেলিয়ার কাছে শেখার জিনিস। এবং সেক্ষেত্রে বলতে হয় যে অ্যালেন বর্ডার মার্ক ওয়াক, স্টিভ ওয়ার্ক এবং তাদের পর যখন এই স্মিথের কাছে দায়িত্ব দেওয়া হয়েছিল অস্ট্রেলিয়ার, তো সেক্ষেত্রে আমরা কিন্তু দেখেছি যে অস্ট্রেলিয়ান ক্রিকেটে পরিবর্তন আনার ক্ষেত্রে স্টিভ স্মিথের ভূমিকা ছিল সবচেয়ে বেশি বা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একটা বলা যায় যে দায়িত্বশীল এবং অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটার অস্ট্রেলিয়ায় ছিলেন, কিন্তু তার এই অবসরের পরে দলের মধ্যে কিন্তু একটা ঘাটতি তৈরি হবে এবং সেই ঘাটতিটা কতটুকু পূরণ করতে পারবে আগামী দিনে অস্ট্রেলিয়া দল এবং তার পাশাপাশি বিশ্ব ক্রিকেটে যারা তাবড় তাবড়রা রয়েছেন বা যারা তার ভক্তরা রয়েছেন তারাও কিন্তু মিস করবেন এই স্টিভ স্মিথ দলে না থাকার কারণে। তবে তৈরি হবে, কারোর জন্য কোনোদিন ফাঁকা থাকে না, তবে আপ এন্ড ডাউন থাকবে। তো সেক্ষেত্রে স্টিভ স্মিথকে অনুসরণ করেই আগামী দিন অস্ট্রেলিয়া দল বা অস্ট্রেলিয়া শিবির এগিয়ে যাবে, সেটা কিন্তু প্রত্যাশা প্রত্যেকের। অঙ্কিতা।
ধন্যবাদ বিপ্লবদা। অর্থাৎ একদিনের যে ক্রিকেট, সেই একদিনের ক্রিকেট থেকে কিন্তু এবার বিদায় নিল অধিনায়ক টিম স্মিথ এবং তার এই বিদায়ের কথা এবং তার এই অবসরের কথা জানতেই কিন্তু অস্ট্রেলিয়ার যারা ক্রীড়া প্রেমিকরা রয়েছে তারা অনেকটাই হতাশায় ভুগছে। অন্যদিকে যারা ক্রীড়া প্রেমিকরা রয়েছেন, যারা ক্রিকেট সম্পর্কে ধারণা রাখেন বা ক্রিকেট দেখতে পছন্দ করেন, তারা কিন্তু অস্ট্রেলিয়ার বিভিন্ন খেলোয়াড়দের মধ্যে যদি একটা পছন্দের খেলোয়াড় হয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু অনেকের টিম স্মিথের পছন্দের তালিকায় রাখা হয়। কিন্তু সেক্ষেত্রে এবার যেহেতু একদিনের সে ক্রিকেট থেকে অবসর নিয়েছে, এই বিষয়গুলিকে কেন্দ্র করে একটা হতাশা তো অবশ্যই থাকবে। সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই নিয়ে টিম স্মিথের যারা অনুরাগীরা রয়েছে তারা কিন্তু আবেগঘন পোস্ট করতে শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।